মায়ের একটি ক্রিটিক্যাল সার্জারি হয়েছে, তোমরা এর আগের ভিডিওতে জানতে পেরেছ। তো এই মাকে নিয়ে কিছু কথা তোমাদের বলতে চাই। তো মায়ের যেটা হয়েছে সেটা হচ্ছে কার্সিনোমা হয়েছে এবং এর ট্রিটমেন্টের জন্য প্রচুর অর্থের প্রয়োজন। তো মাকে যখন আমরা অপারেশন করিয়ে বাড়িতে নিয়ে আসি তখন আমাদের পুরো প্রশিক্ষণ নার্স রাখা হয়েছিল এবং সেই নার্সই সব কিছু করাতো। মায়ের এই ট্রাকশান নল দিয়ে যেটা দেখতে পাচ্ছ তোমরা যে ভিডিওটি, সেটা হচ্ছে মায়ের ওই যে ট্রাকশান নলটা আছে সেখান দিয়ে ওটা সাকশান মেশিন দিয়ে ওই কফগুলোকে পরিষ্কার করা হয়। এবং এটা কোনো প্রশিক্ষণ নার্স ছাড়া কিন্তু কেউ করতে পারে না। এটা যদি কোনো আয়া নর্মাল সেন্টার থেকে যে আয়া বা যদি আমি করতাম তাহলে এই ব্যবহার কী করে হয় সেটাই তো আমরা জানি না, তার জন্য আমাদের নার্সের প্রয়োজন হয়েছে। এই নলটা দিয়ে ভেতর থেকে যত কফ সেটা টেনে টেনে পরিষ্কার করানো হচ্ছে। এই মেশিনটাই হচ্ছে সাকশান মেশিন। যাদের এইরকম ধরনের পেশেন্ট আছে বা এরকম ধরনের ক্রিটিক্যাল সার্জারি হয়েছে হেড অ্যান্ড নেকের এবং সাথে কার্সিনোমা বা অঙ্কোলজি ডিপার্টমেন্ট থেকে, তাদের এরকম ধরনের মেশিন একটি খুব প্রয়োজনীয় এবং এই মেশিনটির দাম হচ্ছে প্রায় 1.5 লাখ টাকা। হ্যাঁ, তো এবং মায়ের জন্য ঘরে সমস্ত রকমের আমরা ব্যবস্থা করে দিয়েছিলাম, সাকশান মেশিন থেকে সাকশান করানো, তারপরে নিউমুলাইজড করানো। যেহেতু মায়ের বুকে পুরোটা ইনফেকশান ছিল সেহেতু আমাদের ডক্টর বলেছিল যে শুধুমাত্র অপারেশন করলেই রোগী সুস্থ হয়ে যাবে, কিন্তু আমাদের তারপরে কেমো রেডিয়েশান এগুলো চলবে আমাদের কিছুই বলা হয়নি। তাই জন্য আমাদের যেখানে যেটুকুনি সম্বল ছিল সবটাই দিয়ে মায়ের ট্রিটমেন্ট করাতে প্রায় 8 থেকে 9 লাখ টাকা খরচা হয়ে গেছে। এত বড় একটা ক্রিটিক্যাল অপারেশন, প্রায় 12 ঘন্টার অপারেশন। তাই এখন আবার চেক আপ করাতে গিয়ে ডাক্তার বলছে যে কেমো রেডিয়েশনের প্যাকেজ প্রায় 4 থেকে 5 লাখ টাকা বলেছেন। জানি না কী হবে, কোথা থেকে কীভাবে টাকা জোগাড় করবো, কীভাবে মানুষটাকে বাঁচিয়ে তুলবো, সত্যি জানি না। তোমরা ভগবানের কাছে প্রে করো যেন এই লড়াইটা সত্যি আমরা জিততে পারি। জানি না কোথা থেকে কী করবো, তোমরা প্লিজ একটুখানি পাশে থেকো, ভিডিওটাতে একটুখানি ভালোবাসা দিও, এটাই বলার জন্য ভিডিওটা করা। তো এরকম একটা ক্রিটিক্যাল পেশেন্ট যাদের আছে তারা আশা করি বুঝতে পারবে যে কতটা কী এরকম ট্রিটমেন্টে খরচা হতে পারে। কলকাতার মতন জায়গায় এরকম বড় একটা নার্সিংহোমে রেখে ট্রিটমেন্ট করানো যথেষ্ট এক্সপেন্সিভ। মায়ের সেরকম পজিশান বা সিচুয়েশান আমাদের ছিল না, বা আমাদের লোকবলও সেভাবে ছিল না যে বাইরের ভেলোর বা অন্য কোথাও নিয়ে যাব, সেভাবে লোকবল নেই। একমাত্র শুধু আমার হাজব্যান্ড ছাড়া আর কিন্তু বাড়িতে কেউ নেই। আমি একটা ছোট্ট মেয়েকে নিয়ে থাকি, তার পড়াশুনো, তার সমস্ত কিছু কাজকর্ম সব কিছুই রয়েছে। তো এইভাবে আমার বর কাজ ফেলে রেখে পুরো মাসের পর মাস বাইরে পড়ে থাকাটাও সম্ভব না। যেহেতু আমার বর একটা প্রাইভেট ফার্মে চাকরি করে, কোনো সরকারি চাকরি করে না, তাই মানে এতদিন যদি 1 থেকে 1.5 মাস বাইরে থাকে তাহলে ওর কাজটাই থাকবে না। সেই জন্য আমাদের কলকাতা থেকে অগত্যা করানো হয়েছে। আর টাটাতে আমাদের বলা হয়েছিল টাটাতে প্রায় 1 থেকে 1.5 মাস টাইম লাগবে মানে আমাদের অপারেশনটা করাতে, কারণ ওখানে সিট খালি ছিল না, যেহেতু প্রচুর চাপাচাপি হয় টাটাতে আমরা জানি, সেহেতু টাটাই আমাদের রেফার করে দিয়েছিল মেডিকাতে, তাই জন্য আমরা মেডিকাতে গেছি। তোমরা যারা এই ভিডিওটি দেখছো তাদের মধ্যে অনেকেই হয়তো জানো, যারা আমাদের কলকাতার এই সাইডে থাকো তারা তো জানতেই পারবে যে মেডিকা কতটা এক্সপেন্সিভ। সেরকম একটা জায়গাতে আমাদের মতো একটা মধ্যবিত্ত ফ্যামিলিতে এতটা টাকা দিয়ে ট্রিটমেন্ট করানো সত্যি খুব কষ্টকর একটা ব্যাপার। তাও আমরা সাধ্যের বাইরে গিয়ে সর্বস্বটুকু দিয়ে সহায় সম্বলহীন হয়ে ভাবেই সব কিছু দিয়ে চেষ্টা করছি মানুষটাকে বাঁচানোর জন্য। হয়তো আজকালকার যুগে কোনো বৌমা এরকম করে না বা করবে না, যেরকমভাবে আমি আমার শাশুড়ি মাকে সেবা যত্ন করে অনেকটাই এখন সুস্থ আছে। তো যাই হোক, আমি আশা করি, আমি ভাবি যে আমার শাশুড়ি মাও আমার এক মা, তো সেই মতন করে নিজেদের দায়িত্ব কর্তব্য পালন করার চেষ্টা করি, নিজের সর্বস্বটুকু দিয়ে প্রায় সাধ্যের বাইরে গিয়েও ভালো রাখার চেষ্টা করি। অনেক আমাদের সেবা শুশ্রূষায় অনেকটাই, আর নার্সের সেবা শুশ্রূষায়, আমার সেবা শুশ্রূষায় যত্নে অনেকটাই মা ভালো আছে। এরপর থেকে কেমো রেডিয়েশান শুরু হবে, জানি না এর টাকা কী করে জোগাড় করব। তো তোমরা একটু সাথে থেকো, পাশে থেকো, আর ভিডিওটি একটুখানি প্রচুরভাবে শেয়ার করো, একটু ভালোবাসা দিও যাতে মানে আফটার ট্রিটমেন্টগুলো আমরা করাতে পারি। তো এইটুকুনি বলার ছিল। তো মায়ের পেছনে সারাটা দিন কেটে যায়, তোমরা সবাই আশীর্বাদ করো যেন আমার মা তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, মানে আমার শাশুড়ি মা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়।